পেয়েছি একটা, তো অনেকক্ষণ দেরি হলো। এই দেখো আমাদের এখন কাজ আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে সেই চাকতিটার খারাপ হয়ে গেছে, ঠেলে গেলে মানে ধরে রাখতে পারছে না, মানে সেই বিলে ঢুকতে পারছে না সেই।
এই গাইস, গুড মর্নিং, মানে তোমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা 20। আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আওয়াজ তোমাদেরকে শেয়ার করছি, চলো।
গাইস এখন যাচ্ছি আমি বিল শশা বিল দেখতে। তো ধানে দেখো ধান দেখতে গিয়ে গাইস দেখতে পাচ্ছি আমি এখন যাচ্ছি বিল শশা বিল দেখতে যাচ্ছি। আজকে আর একটু বাড়বে যতটা সম্ভব। এটা আমি ধান লিখবো বলছি, দেখি কী হয়, হয় নাকি টলি আসবে। দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, শশা বিল দেখতে যাচ্ছি। হা হা, কতবার বলবো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কি দারুণ দেখতে।
তো গাইস দেখতে পাচ্ছি শশা বিল এসে পৌঁছে গেছি। দেখছো পুরো লাইন ধরে বেরোচ্ছিল, দেখতে পাচ্ছ পুরো তলা ফেলার মতন বেরিয়েছে, এক গাদা গাদা করে।
খাচ্ছি দেখো, এই দেখো পুরো লাইন ধরে বেরিয়েছে। এখানে দেখো এক গাদা। আচ্ছা
এই দেখো মাঠ, চারিদিকে কুয়াশা ভর্তি হচ্ছে।
দেখতে পাচ্ছ লত লত পুরো বেরিয়েছে। এখানে দমে মানে বীজ বাড়তি হয়ে গিয়েছিল, ওই জন্য দমে লাগিয়ে দিয়েছে। এই দেখো, আচ্ছা চারিদিকে শুধু কুয়াশা দিচ্ছে।
তো গাইস আমি শশা বিল দেখে নিয়েছি, এখন এই সাইডে নিয়ে যাচ্ছি, এখন ধান লোড হবে বলছে। চলো যদি হয় তো দেখাবো, না হলে তাও দেখাবো। চলো। তো গাইস দেখতে নিশ্চয়ই পাচ্ছ কেমন রাস্তা, আমাদেরকে গোটা মাঠ ধান কাটা হয়ে গেছে, তার মধ্যে একটু একটু বাকি আছে, পুরো বাকি নেই, তার মধ্যে একটু একটু বাকি আছে, দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে ধান লাগানো হবে যতটা সম্ভব। এই দেখো কাদা করে দিয়েছে, এটা তোলা ফেলবে, তোলা ফেলার পরে তোলা হবে, তারপর লাগানো হবে। আর এবারে দেখো মাঠ পুরো ফাঁকা, এই তারা যারা হাতে কাটে ধানগুলো কম কম আছে, বেশি নেই, তারা এগুলো গাড়িয়ে লাগবে, ট্রাক্টরে লাগবে, হিসেবে লাগবে মানে। আর এগুলো সব তো মেশিনে কাটে দেখতে পাচ্ছ, একটা ধানও নেই। আর মেশিনে কাটার একটা সুবিধা, খড় পাবেনি, হা হা খড় পাবেনি। চেকে পেকে চেকে পেকে রাস্তা দেখতে পাচ্ছ, ডোব, এধার ডোব তো এধারে দমে উঁচু দেখতে পাচ্ছ। দেখতে এধারে দেখো জল কত শোলে, বাঁধায় রেখেছে বলে দমে জল হয়ে গেছে। আর এটা জল জমে যেতে দেখো মুখ গিলে বাঁধায় রেখেছে, ছেড়ে দিলে জলটা সব নামিয়ে যাবে। বাঁধা রেখেছে এই জন্য তার কাদা করতে সুবিধা হবে, যে ধানের নেড়া গুলো আছে ওগুলো পচে যাবে, মানে ধানের গোড়া গুলো আছে সেগুলো পচে যাবে। ঠিক আছে চলো দেখাচ্ছি, এধারটা পুরো ফাঁকা। এদিকে দেখো কত নিচে, দেখো এধারটা কত উঁচু, উঁচু এধারটা কত নিচে দেখো। এখানে বসি, গাড়িটা আস্তে আস্তে, গাড়ি না আসা পর্যন্ত চলো।
গাড়ি চলে এসেছে, দেখো।
রাস্তাটা খুবই খারাপ। আর এই দেখো এক গাড়ি লোড করা হয়ে গেছে, এখন এটা চলে যাবে।
গাড়িটা মেন রোডে ঘুরতে ঘুরতে আমি তো আজকে ঘর চলে যাব।
তো গাইস এক গাড়ি গেছে, আমি এখন ঘর যাবো, খাওয়াই ভাত টাত খাইয়ে আসবো, আবার খাইয়ে আসছি। তো বিল দেখতে গেছি আরও অনেক অনেক ধর প্রায় 2 কিলোমিটার হবে, তার জন্য হজম হয়ে গেছে, আরও খেতে যাবো। এটা সেই মেন রোডে ঘুরবে, আর এটা কাছে, এটা কত হবে, হাফও হবে না, বুঝতে পারছো, এই 500 থেকে 600 মিটার হয়তো হবে, ঠিক আছে। বাংলাটা পেরোলেই ঘর। চলো।
তো গাইস আমি এখন ঘর চলে এসেছি। এই দেখো খড় নামাচ্ছি এখানে, দেখতে পাচ্ছ গাড়ির থেকে।
1 hour later.
খাওয়া দাওয়া করে এসে ধান লোড করে দিয়েছি আর গাড়ি এখন ঘুরে বেড়াচ্ছে, মেন রোডে হয়ে ঘুরবে। আমি তো এটা হয়ে ঘর চলে যাবো। হা চলো তাহলে ঘর যদি যাই তাহলে।
A few moments later.
তো গাইস আমি এখন স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই দু গাড়ি এলো, মানে চানাটলি, দু চানাটলি এলো। এই দেখো এইগুলো হয়েছে, এ ধারেগুলো, এ ধারেগুলো হয়েছে। চলো আরও আনতে যাবো, সেটা হয় গাড়ি ঘুরবে, আমি ততকে এটা হয়ে চলে যাবো। চলো। তো গাইস দেখতে পাচ্ছ স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখনও গাড়ি আসেনি, সেটাই ঘুরে আসছে, তার জন্য দেরি লাগছে। এটাই বেশিটা ওই জন্য একটু এই যে এইখান থেকে এতটা হয়েছে, এদিকটা বাকি আছে, সেধারটা পুরোটা বাকি আছে। বাকি যতটা সম্ভব হবে না, যদি হয় তাহলে ভালো, না হলে তারও আরও ভালো। চলো হয়তো গাড়ি আসছে মনে হচ্ছে। তো গাইস ধান কাটা হয়ে চলে গেছে গাড়ি, যাবো আরও।
আরেকবার ধান লোড করে গাড়ি পাঠিয়ে দিয়েছি ঘর। দেখতে তোমরা নিশ্চয়ই পাচ্ছ চলে এসেছে গাড়ি, আর এখন আজকে আর যাবে না।
2 hours later.
তো গাইস আমি এখন একটু কাজ ফাঁকা হয়েছে, ধান নামাচ্ছে, আমি আমার ধান নামাই এদিকে একটু এসেছি, একটা শর্ট ভিডিও শ্যুট করবো। সন্ধ্যা হয়ে গেলে তখন ভালো শ্যুট হয়নি, বুঝতে পারছো। চলো। শুধু আমরাই কেন মেয়েদের খুঁচি ঠিক করব, মেয়েরাও আমাদের লুঙ্গির গিট বাঁধা দুক। একটাই শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো আর শ্যুট করবো না, এখন একটু ঘুরতে যাব।
তো গাইস এখন যাচ্ছি লেত, গাড়ির একটা জিনিস ভেঙে গেছে, ওটা বোর কাটতে হবে। দেখতে পাচ্ছ এখন বিকাল হয়ে গেছে আর চারধারে পুরো কুয়াশা দিচ্ছে, দেখতে পাচ্ছ কুয়াশা ভরা বিকাল। হা হা, এই কুয়াশা ভরা বিকালে আমরা এখন মেন রোডে যে রোডে যাবো, এখানে সামনেই একটা আছে, ওই 4 থেকে 5 কিলোমিটার হবে মানে ঘর থেকে। ওখানে যদি হয় তো ভালো, না হলে সেখান থেকে আবার 10-12 কিলোমিটার যেতে হবে, বুঝতে পারছো? মানে ওখানে হয়েই এই দেখো প্যারাসা কিউট স্কুল পেরিয়ে গেলাম। স্কুল এখন বন্ধ আছে, কিন্তু ছোট্ট গেটটা খোলা আছে। চলো দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, হা হা কত সুন্দর রাস্তা, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো ট্রাক্টর আছে, ট্রাক্টর এখন উঠে চালাবি, দেখতে পাচ্ছ তো নিশ্চয়ই। চলো এই দেখো এটা শিব মন্দির, এরপরে ব্রিজ। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যতটা সম্ভব বাড়ি যেতে যেতে মানে রাত হয়ে যাওয়া হলে হবে। তো আমাদের কি যদি হয় তাহলে দেখাবো, আর যদি এখন হয়ে যায় তাহলে তাড়াতাড়ি।
1 hour later.
তো গাইস অনেক খোঁজার পর পেয়েছি একটা, তো অনেকক্ষণ দেরি হলো। এই দেখো আমাদের এখন কাজ আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে সেই চাকতিটার খারাপ হয়ে গেছে, ঠেলে গেলে মানে ধরে রাখতে পারছে না, মানে সেই দিলে ঢুকতে পারছে না সেই এখানে গাড়ির রাস্তা ধারে। তো গাইস এখন কাজ হয়ে গেছে, এখন প্রায় বাজছে 7:25, এখন বাড়ি ফিরে যাচ্ছি। এখান থেকে প্রায় 20 কিলোমিটার মতন ঘর হবে, মানে এখান থেকে ঘর যেতে 20 কিলোমিটার হবে।
1 hour later.
চলো এখন ভিডিও এডিট করবো আমি। তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ হয়ে যাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরে ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.